আজকে বাড়ি ভাঙার পর তুমি বলছো সিপিআইএম আমলে অনেক বাড়ি হয়েছে, তো তুমি কি করছিলে বাবা চোদ্দ বছর? চোদ্দ বছর তুমি চোদ্দোটা বাড়ি ভেঙে দেখাও তো যে সিপিআই আমলে বেআইনি অনুমোদন পেয়েছে, আমি চোদ্দোটা বাড়ি ভাঙলাম। গেছি যে তৃণমূল কংগ্রেসের প্রশাসন মানে হচ্ছে দুর্নীতি। কোনো ক্ষেত্রে ওরা দুর্নীতিমুক্ত কাজ করতে পারেন না এবং কাটমানি অর্জনটা প্রশাসনকে কাজে লাগিয়ে একটা নতুন তত্ত্ব তৃণমূল কংগ্রেস আবিষ্কার করেছে। এবং পুরসভায় বিভিন্ন অঞ্চলের কাউন্সিলর তারা বেআইনি নির্মাণে মদত দেন কাটমানির জন্যে। আজকে যেটা দেখেছেন আপনারা গার্ডেন রিচে, অত্যন্ত দুর্ভাগ্যজনক, এতজন মানুষ মারা গিয়েছেন, চোখের ওপরে বেআইনি নির্মাণটা হচ্ছিল, পুরসভা ঘুমিয়েছিলেন।
এই মুহূর্তে রাজ্য ও দেশের রাজনীতি তুঙ্গে, কারণ লোকসভা নির্বাচন চলে এসেছে। আমাদের সঙ্গে রয়েছেন C P I M leader Bikash Ranjan Bhattacharya sir. প্রথমত তো জিজ্ঞেস করব যে শহর কলকাতায় যে ঘটনা ঘটে গিয়েছে, আপনি এর আগেও মেয়র ছিলেন এবং তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে বিল্ডিং ভেঙে পড়ছে, আবার সেটাকে ইল্লিগাল বলা হচ্ছে, কিন্তু সেটাকে আটকানোর জন্য কোনো রকম কিন্তু প্রয়াস করা হয়নি এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে যে তাদের এটা দায়িত্ব নয়। কি বলবেন?
দেখুন, একটা কথা তো এতদিনে নিশ্চয়ই মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের প্রশাসন মানে হচ্ছে দুর্নীতি। কোনো ক্ষেত্রে ওরা দুর্নীতিমুক্ত কাজ করতে পারেন না এবং কাটমানি অর্জনটা প্রশাসনকে কাজে লাগিয়ে একটা নতুন তত্ত্ব তৃণমূল কংগ্রেস আবিষ্কার করেছে। এবং পুরসভায় বিভিন্ন অঞ্চলের কাউন্সিলর তারা বেআইনি নির্মাণে মদত দেন কাটমানির জন্যে। আজকে যেটা দেখেছেন আপনারা গার্ডেন রিচে, অত্যন্ত দুর্ভাগ্যজনক, এতজন মানুষ মারা গিয়েছেন, চোখের ওপরে বেআইনি নির্মাণটা হচ্ছিল, পুরসভা ঘুমিয়েছিলেন। পুরসভার কাউন্সিলর তো নিশ্চয়ই ওই বাড়িতে গেছেন এবং যে বিল্ডার তার কাছ থেকে টাকা নিয়েছেন। খোঁজ করে দেখুন, তদন্ত হলে প্রমাণ হয়ে যাবে। এবং শুধু ওই জায়গায় না, কলকাতা শহরের বিভিন্ন জায়গায়, হাওড়া, আপনি যদি হাইকোর্টে দাঁড়ান দেখবেন যে এই বেআইনি বাড়ি ভাঙার জন্য আবেদন নিয়ে কত মানুষ কোর্টে আসছেন। কেন মানুষকে কোর্টে আসতে হবে বাড়ি ভাঙার আবেদন নিয়ে? আবার কাউকে আসতে হচ্ছে যে অন্যায়ভাবে বাড়ি ভাঙা করা হচ্ছে। আপনার বাড়িটা ভাঙার কথা না, কিন্তু আপনার বাড়িটা ভাঙার নির্দেশ দেওয়া হলো, যেহেতু আপনি কাটমানি দেননি। এমনও আছে। দুর্নীতিযুক্ত প্রশাসন হলে তার পরিণতিটা হতে বাধ্য।
এই মুহূর্তে পুলিশকে আরও বেশি তৎপর থাকতে বলা হচ্ছে, যারা এই মুহূর্তে KMC র কর্মীরা রয়েছে তাদেরকে আরও বেশি তৎপরতা, বাড়ি ভেঙে যাওয়ার পর তৎপরতা,
এটা তো লোক দেখানো নির্বাচন বলে, নির্বাচনটা হয়ে গেলে আবার যা ছিল তাই হয়ে যাবে। এগুলো তো পুরসভার কর্মীদের একটা স্বাভাবিক দায়িত্ব, দৈনন্দিন রুটিন। এটা কাউন্সিলরের দৈনন্দিন রুটিন। কাউন্সিলর এলাকা এলাকায় ঘুরবেন, তার চোখে যদি কিছু অন্যায় পড়ে, চোখে পড়ে, সে পুরসভাকে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে বলবে। এখানে তা হয়নি, হবেও না। বহু জায়গায় কাউন্সিলরের মদত, আপনি তিলজলা অঞ্চলে দেখবেন বহু বেআইনি বাড়ি নির্মাণ হচ্ছে কাউন্সিলরের মদতে। তো এগুলো প্রশাসনে যদি দুর্নীতি থাকে তাহলে এরকমই হয়।
নির্বাচনে প্রভাব পড়বে?
দেখুন, নির্বাচনে প্রভাব পড়বে কি পড়বে জানি না, যদি ভোটাররা ভোট দিতে পারেন স্বাধীনভাবে, ভয়মুক্ত পরিবেশে, টাকার প্রলোভনকে এড়িয়ে গিয়ে, তাহলে প্রভাব পড়বে। আর যদি টাকার প্রলোভনে, ইলেকট্রাল বন্ডেতে প্রচুর টাকা, কত কোটি টাকা পেয়েছে, এই টাকা তো ওড়াবে তা।
কলকাতা শহরে তৃণমূল টাকার প্রভাব দেখাতে পারবে?
কেন পারবে না? কত টাকা পেয়েছে? ষোলোশো কোটি টাকা। চারটিখানি কথা, ষোলোশো কোটি গুনতে গেলে পরে আপনাকে আপনি রিটায়ার করে যাবেন। অত টাকা তৃণমূল পেয়েছে, আর প্রত্যেক জায়গায় যাবে, ভোটারকে পাঁচশো সাতশো হাজার করে দেবে। ওদের ধারণা হয়েছে পাঁচশো টাকায় যদি আমি লোককে বলিয়ে দিতে পারি, তা সেখানে ভোটের দুদিন আগে যদি সাতশো টাকা দিই তাহলে লোকে ভোট দেবে। এই ধারণা ওদের আছে। মানুষকে এখন সজাগ হয়ে ধারণাটা ভাঙতে হবে।
তৃণমূল কংগ্রেস বলছে যে সিপিআইএম আমলে ঘটেছে এবং সিপিআইএম আমলে প্রচুর বেআইনি বাড়ি হয়েছে।
তো ভালো কথা, ভাঙি দেয় কেন ওটা? আমি ধরলাম যে সিপিআই আমলে প্রচুর বেআইনি বাড়ি হয়েছে, তো ওরা তো চোদ্দ বছর ধরে ক্ষমতায় আছেন, কেন ভাঙেননি? সিপিআইএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মেয়রকে অনুরোধ করেছিল দয়া করে ভাঙবেন না।
আপনি তো মেয়র ছিলেন তখন,
তাই তো বলছি, আমি তো জিজ্ঞাসা করছি যে আজকে বাড়ি ভাঙার পর তুমি বলছো সিপিআইএম আমলে অনেক বাড়ি হয়েছে, তো তুমি কি করছিলে বাবা চোদ্দ বছর? চোদ্দ বছর তুমি চোদ্দোটা বাড়ি ভেঙে দেখাও তো যে সিপিআই আমলে বেআইনি অনুমোদন পেয়েছে, আমি চোদ্দোটা বাড়ি ভাঙলাম। একটু বিশ্লেষণ করলেই খুঁজে পাওয়া যাবে। এরা এই সমস্ত কথা ভাসিয়ে দেয়। আপনারা জিজ্ঞেস করছেন, জিজ্ঞেস না করলে তো হতো এই তো সিপিআইএম হচ্ছে, এই বাড়িটা নির্মাণ হচ্ছে, চোখের উপরে লোকে দেখছে, ওদের সিপিআইএম আমলে, সিপিআইএম চোদ্দ বছর আগে চলে গেছে।
আপনারা বেআইনি বাড়ি ভেঙেছিলেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তথ্য নিয়ে দেখবেন, আমি তো তথ্য নিয়ে ঘুরে বেড়াই না, পুরসভার রেকর্ড দেবেন তাহলে বুঝতে পারবেন।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন bikash ranjan bhattacharya এবং তিনি বললেন যে বেআইনি যে বাড়ি বা নির্মাণ করা হচ্ছে সেই বাড়ি নির্মাণ করার থেকে এক্ষুনি আটকানো উচিত এবং তার পাশাপাশি তার সময় কি ঘটেছিল সেই বর্ণনাও তিনি দিলেন। ক্যামেরায় তাপস বৈরীর সঙ্গে অনির্বাণ সিংহ রায়, aaj tak bangla.